অসাধারণ একটা যুগলবন্দি গান এবং অভিনয় দেখলাম আমরা। আসলে কপালে জোটে না পচা ভাত, চাও আবার ইলিশ পান্তা ভাত নাকি? তো প্রিয় দর্শক, এবার আমাদের সামনে হালকার উপরে ঝাপসা বিনোদন দিতে আসবে আমাদের রনি এবং নদন শোভা।
Neden sebep?
নানি, নানি, হ্যাঁ নানি,
হ্যাঁ?
অত সারা খালি ডাকে কেমন করে মিজাজ খারাপ হয়, একটা কাম কাজ নাই।
নানা কোনে গেছে?
না না, তোর নানা গুল্লাই গেছে। এখন যেন বৈশাখ হচ্ছে, বৈশাখ পালন ঘুরিয়ে গেল, আমার বৈশাখ পালন করা লাগবে নাকি?
আমি নানা লাল শাড়ি পরে একটা গেজির সাথে ঘোরা দেখলাম।
ওরে আল্লাহ, কি করছিস তুই?
হ্যাঁ সত্যি,
সত্যি কথা করছ? তোর আমার মিথ্যে কথা কর, সবার কথা কর।
তোমাকে আমি প্রমাণ দিয়ে পারবো যদি কিছু দেও। প্রমাণ দিয়ে পারবো, ওই 500 টাকা দেও।
কি দেবো, কি দেবো? তোর নানা নাই অন্যকে দেখলি ঘুরতেছে, আমি চল তোর সাথে যাই, সমস্যা কি?
এই কথা যে আগে কইতে আসো, এখন গান শুনে যাও তুমি।
বৈশাখ আবার তুমি এলে, ঢোলের তালে পাখির বলে, রং বেরঙের পেখম মেলে, রং বেরঙের পেখম মেলে, বৈশাখ আবার তুমি এলে, ঢোলের তালে পাখির বলে, রং বেরঙের পেখম মেলে, রং বেরঙের পেখম মেলে, বৈশাখ।
আহা, নানি চলেন, আমাদের সময়।
হ্যাঁ চলেন।